তরবারি হাতে নিলে পরে বিবি ডাক দিয়ে কয়, স্বামী তুমি না আমার সঙ্গে মিলন করেছো, তুমি গোসল কি করবা না? তুমি কেন গোসল করবা না? তাড়াতাড়ি গোসলখানায় ঢুকো। কয় না না না, এখন গোসল করব না। যেই নবী শহীদ হয়ে গেছে ওই নবী দুনিয়াতে বাইসা নাই, কার জন্যে গোসল করব? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই সাহাবী পাগল পারা হয়ে গেল। এর মুসলমান নবীর উম্মতের দল, ওই সাহাবী পাগল পারা হয়ে গেল। নবী বাইসা নাই, আমারও বাসার দরকার নাই, আমার বাড়ি ঘরের দরকার নাই, আমার আব্বা আম্মারও দরকার নাই, আমার বিবিরও দরকার নাই, ঘরেরও দরকার নাই, শান শৌকতের দরকার নাই, সম্পদেরও দরকার নাই। দরকার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যুবক, টকবগে যুবক, মাত্র বিয়ে করেছেন, একদিন হয়ে গেল। গতকালকে নবীজি যার বিয়ে পড়াইলেন, খেজুর বিতরণ করলেন, মিষ্টি বিতরণ করলেন, ওই সাহাবী তরবারিটা নিয়া উহুদের ময়দানের দিকে পাগলের মতন দৌড়াইতেছেন। দৌড়াইতে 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 উহুদের ময়দানে গিয়া খবর পাইছেন আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন। কাফেররা এখনো মাঠ ছাড়ে নাই, কাফেররা এখনো পলায়ন করে নাই, কাফেররা এখনো যায় নাই। ওই সাহাবী বীর বিক্রমে তরবারি হাতে লইয়া কাফেরদের সাথে যুদ্ধ শুরু করিয়া দিলি। ইতিহাস তো আমরা জানি, আলেম ওলামার বয়ান শুনেছেন, ইমাম সাহেব হুজুরেরা জুমার দিনে বয়ান করেছেন, খতিব সাহেবেরা জুমার দিনে বয়ান করে আপনাদেরকে শোনাইলেন। ওই সাহাবী বলেন, আমি দেখলাম কাফেররা এখনো যায় নাই, নবীর দুশ্মনেরা এখনো যায় নাই। ওই সাহাবীটা বীর বিক্রমে কাফেরদের সঙ্গে যুদ্ধ চালানো শুরু করিয়ে দিলেন। যুদ্ধ করতে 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 জানের মায়া করে নাই। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ওই টকবগে যুবকটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। নবীর পক্ষে জেহাদ করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহর রাস্তায় বের হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এরা নবীর উম্মতের দল আল্লাহর রাস্তায় ছুটে আসলেন, পয়গম্বরের জান মালের হেফাজত করার জন্য সাহাবী ছুটে আসলেন। যুদ্ধের ময়দানে সাহাবী শহীদ হয়ে গেলেন। যখন মুসলমান যুদ্ধটা থেমে গেল, রসুল আরবি সরকার দু আলম নবীর দান দান মুবারক ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। নবীজির কপাল মুবারকের ভিতরে লোহার হেলমেটটা ভেঙ্গে ভিতরে মুসলমান ভাইরা বর্ম ঢুকে গেল। নবীজির আল্লাহু আকবার কপাল মুবারক থেকে রক্ত গড়ায়া গড়ায়া পড়ি, নবীজির মুখের ভিতর থেকে রক্তগুলো গড়ায়া গড়ায়া পড়ি। একজন সাহাবী দৌড়াইয়া আসছে, আয়েশা নবীজির রক্তগুলো মুছবেন, কিন্তু ওই সাহাবী মুসলমান বাবা জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া নবীজির রক্তগুলো পান করতেছেন। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবী কি করো? কয়, আল্লাহর নবী গো, রক্তগুলো বের হয়ে গেছে, ও গো নবীজি আমি রক্তগুলো পান করে ফেললাম। রসুল ডাক দেয়া কয়, সাহাবী রে, তুমি আমার রক্ত পান করো নাই, তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে নিলাম। আল্লাহু আকবার। সাহাবীর আমার নবীরে কেমন ভালোবাসি। আজকের দিনে আমার মুসলমান দেখা যায় নবীরে গালিগালাজ করে, আব্বা আম্মারে গালি দিলে মন খারাপ হয়, নেতারে গালি দিলে মন খারাপ হয়, কিন্তু পয়গাম্বরের গালি দিলে আমার মন খারাপ হয় না। তুমি আর আমি কেমন মুসলমান হইলাম, তুমি আর আমি কেমন নবীর উম্মত হইলাম। যে কুলাঙ্গার আমার নবীরে গালিগালাজ করবে, যে কুলাঙ্গার আমার নবীরে মুসলমান ভাইরা কটু কটু কথা বলবে, ওই বেঈমানটাকে দুনিয়ার থেকে বিদায় করিয়া দিয়া জবাই করা হইল ওই দুনিয়ার থেকে। এই কাফেরটারে বিদায় করার জন্য কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার নবীরে আমরা আমাদের জানের চেয়ে বেশি ভালোবাসি, আমরা আমার নবীরে মহব্বত করি, আমরা আমার নবীরে ভালোবাসি। জোরে বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইরারে, ওই সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কয়, সাহাবীরা রে, যারা জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছে এদের লাশগুলো একত্রিত করো, লাশগুলো টোকাইয়া নিয়ে আসো, এক জায়গার মধ্যে করো। দেখা গেল সাহাবীদের লাশগুলো তালাশ করতে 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 এক জায়গার মধ্যে নিয়ে আসলেন। হ্যাঁ মুসলমান ভাইরা রে, হঠাৎ করে একজন মহিলা আওলা কেশি পাগল বেশি ওহুদের ময়দানের দিকে দৌড়াইয়া আসতেছি, আর লাল পতাকা উড়াইতেছে, আর ডেকে ডেকে বলে, আল্লাহর নবী গো আপনি কই? ও নবীর সাহাবীরা তোমরা কই? যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে এদের লাশগুলো তোমরা বিনা গোসলে দাফন দিবা। তবে একটা কাজ করিও, আমার স্বামী যুবক গতকালকে আমার নবী যার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল ওই সাহাবীটা ফরজ গোসল বাদ দিয়া জেহাদের ময়দানে চলে আসছি। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ওই যুবকের লাশটা তালাশ করিয়া নিয়ে আসো। সাহাবী বলেন, আমি খুঁজতে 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 অনেকগুলো লাশ একত্রিত করলাম, এই লাশটা খুঁজিয়া পাইতেছি না। আমি ওহুদের কিনারায় গিয়ে দেখলাম একটা লাশ বডির থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। আর একটু সামনে আগায়া দেখি একজন সাহাবীর লাশটা 70টা ক্ষত বিক্ষত হইয়া টুকরা টুকরা হইয়া ময়দানে পড়ে আছি। আর ওই সাহাবীর লাশটা খুঁজিয়া পাই না।
আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, যেই যুবক সাহাবীর বিয়ে পড়িয়েছিলাম আমি গতকালকে, এই সাহাবী নাকি যুদ্ধের ময়দানে চলে আসছি, সে নাকি ফরজ গোসল করে নাই, তাড়াতাড়ি করে তার লাশটা আমার সামনে নিয়ে আসো, তারে গোসল দাও, তারপরে তাকে দাফন করো, তারপরে তারে কাফন পরাও, নামাজ পড়াও, দাফন করো। ওই মুহূর্তে আমার নবীর সাহাবী বলেন, লাশটা তালাশ করতেছি। ইন্দিমে টাইমে জিবরাইল আমিন নবীর কাছে আইসা কয়, নবী গো, যেই সাহাবীটা আপনার এত ভালোবাসছি, ওগো নবীজি, যেই সাহাবীটা আপনার মোহাব্বতে পড়িয়া ফরজ গোসলের কথা ভুলে গেছি, ওগো নবীজি, আমার আল্লাহ আমারে পাঠাইছে, তার লাশটা দুনিয়াতে নাই, তার লাশটা আল্লাহ জান্নাতে নিয়ে গেছেন, জান্নাতের পানি দিয়া গোসল দিয়ে আমার আল্লাহ লাশটা জমিনে পাঠাইতেছি। সাহাবাই কেরাম বলেন, আমরা সামনে আগাইলাম, হঠাৎ করে তাকায়া দেখি উপরের দিক থেকে লাশটা গোসল করা অবস্থায় দাড়িগুলো বেয়ে বেয়ে ঝর্ণার মতন পানিগুলো পড়তেছি, আর ওই লাশটা উপরের থেকে নিচের দিকে নামতেছি। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই লাশের গোসল দুনিয়ার পানি দিয়া দিও না, যুবককে আমার আল্লাহ জান্নাতের পানি দিয়া গোসল দিয়া লাশটা আমার সামনে আমার মালিক আল্লাহ পাঠাইয়া দিয়েছি। এই জন্য আমার নবী কয়, তোমরা আমাকে তোমার জানের চেয়ে আমারে বেশি ভালোবাসবা। যেমন আপনার আমার নবী হিজরত করে যখন মদিনা শরীফে গিয়েছিলেন, এ মুসলমান নবীর উম্মতের দল, হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স বেশি হয় নাই, 12 থেকে 13 বছরের কিশোর সাহাবী। আমার নবীরে বড় ভালোবাসি, নবীরে বেশি মোহাব্বত করি, বয়স কিন্তু বেশি হয় নাই, 12 থেকে 13 বছর তার বয়স। তার বাড়ি হইল কোবা এলাকায়, মদিনার থেকে মুসলমান ভাইরা 5 কিলোমিটার দূরে একটা জায়গা, যেই জায়গার নাম হলো কোবা এলাকা। ওই কোবা এলাকায় তালহা বিন বরার বাড়ি। কিন্তু আমার নবীরে বেশি মহাব্বত করে, নবীরে ভালোবাসি। ওই তালহা বিন বরা মাঝে মাঝে আল্লাহ নবীর কাছে আসি, ছোট মানুষ, নবীরে দুই হাত দিয়া জড়াইয়া ধইরা ধইরা নবীর গালে চুমা খায়, আর নবীর কপাল মুবারকের মধ্যে চুমা খায়, আর বলে, নবী গো, আমি আপনাকে বেশি ভালোবাসি, আমি আপনারে ভালোবাসি রসুল। আমার নবী ডাক দিয়ে কয়, তালহা রে, তুমি আমারে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি। দুই দিকের ভালোবাসা জমে গেছে। মাঝে মাঝে তালহা নবীর দরবারে আসি। আমার নবী একদিন ডাক দিয়ে কয়, তালহা রে, তুমি কি তোমার আব্বা আম্মার থেকে আমারে বেশি ভালোবাসনি? হ্যাঁ নবীজি, আমি আমার আব্বা আম্মার থেকেও আপনারে বেশি ভালোবাসি। রসুল কয়, একটু পরীক্ষা করিয়া দেখি। আমার পেয়ারা নবী খাপের ভিতর থেকে তরবারিটা বের করে দিয়া হজরতে তালহা বিন বরার হাতে দিয়া কয়, তালহা রে, এই নিয়ে তরবারিটা, তুই যদি আমারে ভালোবাসস, তোর আব্বা আম্মার থেকে কি আমারে বেশি ভালোবাসস কিনা বল। তালহা বিন বরা কয়, নবী গো, আমি আমার আব্বা আম্মার থেকে আপনারে বেশি ভালোবাসি। রসুল ডাক দিয়া বলেন, তালহা রে, এই নিয়ে আমার তরবারিটা নিয়ে যা, বাড়িতে যা, তোর আব্বা আম্মার মাথাটা কাইটা যদি আমার নিকটে আনতে পারো, তাহলে আমি বিশ্বাস করব তুই তোর আব্বা আম্মার থেকে আমি পয়গম্বরের বেশি ভালোবাসস। রসুল পরীক্ষা করতেছে। তো ওই মুহূর্তে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির তরবারিটা হাতে নিয়ে মারছে দৌড়। সুবহানাল্লাহ। আব্বা আম্মার মাথা কাটার লাইগা দৌড় দিছে। কিছু দূর যাওয়ার পরে আমার নবী কয়ে, দাঁড়াও, এরে তালহা, আমার বুঝে এসে গেছে, আমার বুঝ হয়ে গেছে, তুমি তোমার আব্বা আম্মার দিকে আমি নবীর বেশি ভালোবাসো, তুমি তোমার আব্বা আম্মার দিকে আমার বেশি ভালোবাসো, বুঝ হয়ে গেছে, আসো, আর যাওয়া লাগবে না, তুমি পরীক্ষায় কামিয়াব হয়ে গেছো, আসো, চলে আসো। তো হযরতে তালহা বিন বরাকে আমার নবী ভালোবাসেন, তালহাও আমার নবীরে ভালোবাসেন। দীর্ঘদিন হয়ে গেল তালহা আমার নবীর দরবারে আসে না। নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা রে, যেই তালহারে আমি এত ভালোবাসি, যেই তালহা আমাকেও বেশি ভালোবাসি, এই তালহার আমি কেন দেখি না, সে কেন আমার দরবারে আসে না? সাহাবীরা ডাক দিয়া কয়, নবীজি গো, খবর কি পান নাই, তালহা না অসুস্থ হয়ে আছে, বিছানায় পড়ে গিয়েছে গো নবী, সে হাঁটতে পারে না, চলতে পারে না, সে হাঁটতে পারে না, চলতে পারে না, কিন্তু শুয়া শুয়া কাঁদে আর বলে, আব্বা, অনেক দিন হয়ে গেল আমার নবীর চেহারাটা আমি দেখি না, নবীর চেহারাটা আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছেন। সাহাবীরা বলেন, ক্ষুধার্ত হয়ে গেলে মাঝে মাঝে নবী মুহাম্মাদের চেহারাটা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। এজন্য মাঝে মাঝে ফাতেমার ঘরে, নবীজির মেয়ে ফাতেমা, হযরতে ফাতেমার ঘরে খানা না থাকলে হাসান হোসাইন যদি বারবার বলে, মা খাবার দাও, মা গো পেটে খানা নাই, ক্ষুধা লাগছে, খাবার দাও। তো ফাতেমা ডাক দিয়া কয়, হাসান হোসাইনেরই, ঘরে খানা নেই, মা খানা কোথায় থেকে দিবে? এ হাসান হুসাইন, যাও নানার দরবারে চলে যাও, নানার পাশে গিয়া বসো, নানাকে গিয়া দেখো, তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার নানার এমন একটা চেহারা দিছে, যেই চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। হযরতে হাসান হুসাইন বলেন, একদিন রাতের বেলা নানারে দেখতে গেলাম, নানাকে দেখার জন্য গেলাম। নানার ঘরের থেকে আমরা এখন বের হয়ে চলে আসব, নিজের ঘরে আসব, বাড়িতে আসব। বাহিরে দেখলাম অন্ধকার, কোনো আলো নাই। নানাকে ডেকে ডেকে বললাম, নানাজি, আমাদের কাছে তো কোনো আলো নেই, এখন কেমনে যাব, অন্ধকার পথ, একটু আলো দেন, লাইট দেন, আলোর ব্যবস্থা করে দেন। আমার নবী ডাক দিয়া কয়, নাতিরা রে, আলো দিব কোথায় থেকে, ঘরে আলো নেই, তোমরা একটা কাজ করো, ঘর থেকে বের হও, আমি নবী তোমাদেরকে আলো দিতেছি। হযরত হাসান হোসাইন বলেন, আমার নানাজি আমাদেরকে ঘর থেকে বের করিয়া আমাদের দিকে তাকাইয়া একটু মুস্কি হাসি দিয়েছি। তাকায়া দেখি মুস্কি হাসির কারণে আমার আল্লাহ আমার নানার ঘরের থেকে আমাদের ঘর পর্যন্ত পুরাটা রাস্তা আলোকিত করিয়া দিয়েছি। নবীজির চেহারা আমার আল্লাহ এত সুন্দর করে বানাইলেন। এ নবীর উম্মতের দল, এজন্য বাবাজিরা রে, তালহা বিন বরা বলেন, বাবাজি কতদিন হয়ে গেল আমার নবীর নুরানি চেহারাটা আমি দেখতে পাইতেছি না, আমার নবীর মায়া চেহারাটা আমি দেখি না, বাবা আমি তো যাইতে পারতেছি না, তুমি যদি নবীজির কাছে যাও আমার খবরটা বলিও, আমি যে অসুস্থ হইয়া জমিনে পড়ে আছি, আমি বিছানার মধ্যে পড়ে আছি, একটু খবরটা দিও। তালহা বিন বরার বাবা গিয়া খবর দিয়েছে, নবীজি গো, আমার ছেলেটা আপনারে বেশি মহাব্বত করি, আপনারে ভালোবাসে গো নবীজি, আমার সন্তানটা অসুস্থ হইয়া বিছানায় পড়ে আছে, দাঁড়াইতে পারে না, কিন্তু আপনার জন্য আফসোস করে গো নবীজি, আমার সন্তানটা আপনারে ভালোবাসে, আপনারে মহাব্বত করে। এই খবরটা পাইয়া আমার নবীর চোখের কিনারায় পানি জমে গেছে। ডাক দিয়া পর্যন্ত কেন খবর দাও না ভাই, আমি আমার তলহারে দেখার জন্য ছটপট ছটপট করতেছি, যে তালহা আমারে জড়াইয়া ধইরা ধইরা গালে চুমা খায়, কপালে চুমা দেয়, আর কচি কণ্ঠে বলে সে নাকি আমারে ভালোবাসি, তার কথাগুলো আমার নিকটে বড় ভালো লাগে। তার কি হয়েছে বলো? কয় নবীজি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, বিছানার থেকে উঠতে পারে না গো পয়গম্বর। ওগো আল্লাহ নবী, এক নজর আমার সন্তানটাকে আপনি দেখা আসিয়েন। আমার নবী দেরি করে নাই, আমার নবী তালহারে দেখার জন্য পাগল পারা হয়ে গেলেন, দেখার জন্য চলে গেলেন। তালহার কিনারায় গিয়া বসে গেলেন, আর মৃদু হাতরা তার মাথার মধ্যে বাড়াইয়া দিয়া ডাক দিয়া কয়, তালহারি, চিন্তার কোনো কারণ নাই, তোমার কি হয়েছে বলো। ওই তালহা চোখ দিয়া পানি বের করিয়া দিয়া কয়, নবী গো, আমার মন বলে আমি আর বেশি দিন বাঁচব না গো নবী, আপনি আমারে মাফ করিয়া দিয়েন, আপনি আমারে ক্ষমা করিয়া দিয়েন। ও গো নবীজি, আমি মারা গেলে আমার জানাজাটা আপনি পড়ায়েন, আপনার বরকতি হাত দিয়ে আমার লাশটা কবর নামায়েন। এ মুসলমান ভাইরা রে, এই কথাগুলো তালহা যখন বলেছে, আমার নবী চোখের পানিগুলো ধা ধা করে ছেড়ে দিয়া কাঁদে আর বলে, তালহা রে, তুই আমার দিলটারে ভেঙ্গে টুকরা টুকরা করে দিলি রে তালহা, তুই আমার যেমন ভালোবাসস তালহা রে, আমিও তোরে এত ভালোবাসি বুঝাইতে পারুম না রে তালহা। এ মুসলমান নবীর উম্মতের দল, তালহা বিন বড় নবীর এত মোহাব্বত করি। আমার পেয়ারা নবী তালহার নিকট থেকে বের হইয়া তালহার আব্বারে ডাক দিয়া বলে, এ তালহার বাবা, আমি যা দেখলাম মনে হয় বেশি দিন তালহার বাঁচবে না, একটা কাজ করিও, তালহা যদি মারা যায় আমি পয়গম্বরের খবর দিও, আমি নবী তার জানাজা পড়াবো, আমি তার জানাজা পড়াইয়া আমার হাত দিয়ে তারে দাফন করব, খবর দিও। এ নবীর উম্মতের দল, নবীজি বিদায় হইয়া চলে আসলি। নবীজি যখন বিদায় হইয়া চলে গেল, এ আমার মুসলমান বাবাজিরা রি, এ আমার বন্ধুরা, তালহা আব্বাকে ডাক দেয় কয়, বাবা গো, আমার নবী কি বলিয়া গেছে বলো? কয়, নবী বলিয়া গেছি তোমার ইন্তেকাল হয়ে গেলে আমি যেন নবীরে খবর দিই, নবী তোমার জানাজা পড়াবি, কবরে নামাবি। ওই মুহূর্তে তালহা ডাক দিয়া কয়, বাবা গো, আমি যদি দিনের বেলা মারা যাই আমার নবীরে খবর দিও, পয়গম্বর জানাজা পড়াবি, আর রাতের বেলা যদি মারা যাই আমার নবীকে খবর দিও না, আমার নবীর আসতে কষ্ট হবে। আমার নবী ঘর থেকে বের হইলে সামনের মধ্যে ইহুদি বাড়ি ঘর আছে, ইহুদিরা আমার নবীর দুশ্মনী করে, ইহুদিরা আমার নবীকে মারতে চায়, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করতে চায়। আমি রাতের বেলা মারা গেলে আমার নবীরে খবর দিও না, নবীজির কষ্ট হবে। আমার নবীর যদি কষ্ট হয়, হাসরের কঠিন ময়দানে আল্লাহর সামনে আমি কি জবাব দিব?
ওই তালহা বিন বড় রাতের বেলা মারা গেলে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। তালহার আব্বা নবীজিরে খবর দেয় নাই, আমার নবীর কষ্ট হবে, নবীর কষ্ট হবে বিদায় আমার নবীজির খবর দেয় নাই। একদিন হঠাৎ করে আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, বলো না তালহার খবর কি, তালহার কি হয়েছে বলো। সাহাবীরা ডাক দিয়া কয়, আল্লাহ নবী গো, তালহা না রাতের বেলা মারা গেছে, তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তালহা মারা গেল কেন আমারে খবর দিলি না? এ তালহা, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সাহাবীরা আমারে কেউ খবর দেয় নাই। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার আল্লাহ তালহারে জান্নাত দিয়েছেন, আমার আল্লাহ তালহারে জান্নাতবাসী করেছেন, আমার আল্লাহ তালহারে জান্নাতের মেহমান বানায়া দিয়েছেন। আমার আল্লাহ তালহার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। তালহা আমারে ভালোবাসি, আমিও তালহারে ভালোবাসি। এই জন্য নিজের জানের চেয়ে নবীরে বেশি ভালোবাসতে হবে, নিজের স্ত্রীর চেয়ে নবীরে বেশি ভালোবাসতে হবে। কারা কারা তৈয়ার আছেন দুহাত উঁচু করে আল্লাহরে দেখায়া দেন। আল্লাহ সবগুলো হাত কবুল করে জোরে বলেন আমিন। আর একটু জোরে আওয়াজ করে বলেন আমিন। হাতগুলো নামায়া দেন। তার কারণ যে নবী আপনাকে আমাকে সুপারিশ করবেন, যে নবী আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হাসরের ময়দানে আল্লাহর দরবারে সেজদায় পড়ে পড়ে কাঁদবেন আর বলবেন যে আল্লাহ, আমি আমার উম্মত ছাড়া তোমার জান্নাতে যাব না। আল্লাহ, আমার উম্মতগুলোকে সঙ্গে নিয়ে তুমি একটু জান্নাতের মধ্যে আল্লাহ নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিও। এই জন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর আদর্শ মানতে হবে, নবীর সুন্নতের উপরে আমল করতে হবে। প্রত্যেকটা ভাই নবীর সুন্নতকে জিন্দা করব। সবাই তৈয়ার আছে ইনশাআল্লাহ? নবীর সুন্নতকে আমরা তৈয়ার জিন্দা করবো ইনশাআল্লাহ। নিজের মধ্যে সুন্নত জারি করব, ঘরের মধ্যে সুন্নত জারি করে দেবো ইনশাআল্লাহ। দেখবেন যে এলাকার মধ্যে সুন্নত জারি হয় ওই এলাকার মধ্যে বেদাত থাকে না, আর যে এলাকার মধ্যে বেদাত থাকে ওই এলাকার সুন্নত থাকে না। এই জন্য ঘরে ঘরে সুন্নত জারি করে দেন, ঘরে ঘরে সুন্নত চালু করে দেন, একটা করে সুন্নতের উপরে আমল করেন, দেখবেন আল্লাহ তাআলা ঘরে বাহিরে সব জায়গার মধ্যে বরকত দান করবেন। এই জন্য আমরা মনে করতেছি আমরা নামাজ পড়ি আর না পড়ি, আল্লাহর ডাকি আর না ডাকি, আমাদের ইমান মনে হয় মজবুত হয়ে গেছে, আমার জীবন মনে হয় সফল হয়ে গেছে। আসলে জীবন সফল হইতে গেলে আল্লাহ পাকের সম্পূর্ণ হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে, তাহলেই জীবন সফল হবে। ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, তাহলে আমার জীবন সফল হবে, আর না হয় আমার জীবন সফল হবে না। এজন্য আজকে জুমাবার রাতে আমরা অঙ্গীকার করব ইনশাআল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজান মাসে রোজাগুলো রাখবো। যাদের উপরে যাকাত ফরজ হয় এরা যাকাত দিব, যাদের উপরে হজ ফরজ হয় এরা হজগুলো করবেন। বিবি পর্দা না করলে আপনি পর্দা বিবিকে করাবেন, সন্তানদেরকে নামাজের হুকুম দিবেন, নিজেও নামাজ পড়বেন, সন্তানকে নামাজের হুকুম দিবেন। সন্তান যেন খারাপ কাজের দিকে ধাবিত হতে না পারে, ওই সন্তানকে সাথে নিয়ে মাঝে মাঝে তালিমে বসবেন, নিজে তালিম করবেন, একটা কিতাব ঘরে কিনবেন, কিনা কিনা নিজে তালিম করবেন। বাবা কাছাকাছি আইসা বসো, দেখো আমার নবী কি বলেছেন, সাহাবাই কেরাম কি করেছেন, এগুলো শোনাবেন। তাহলে ঘরের মধ্যে সোনালি পরিবেশ হবে, ঘরের মধ্যে রহমত চলে আসবে। সবাই পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সবগুলো বাইরে বাবারে কবুল করুক, বলেন আমিন। আপনারা দেখেছি অনেক টাকা পয়সা দিয়েছেন। আমিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দিগি, পরকালের বিচার দিনে এ পাপীদের উপায় কি? বেগুনা পাঠাইছো রে মালিক, গুনাহ নিয়া যাব, কবরে হাসরে তোমায় কেমনে মুখ দেখাবো? ইয়া আল্লাহ, বেগুনা পাঠাইছিলাম, মাসুম হয়ে দুনিয়াতে আসছিলাম, কত গুনাহ করে ফেলেছি রে মাবুদ। ইয়া আল্লাহ, জানা গুনাহ অজানা গুনাহ, প্রকাশ্যে গুনাহ, ইয়া আল্লাহ গোপনে গুনাহ, আলো অন্ধকারে গুনাহ, যত গুনাহ করেছি রে মাবুদ। ইয়া আল্লাহ, জুমাবার রাতে তোমার কতগুলো আশিকিন জাকিরিন পাগল প্রেমিক বান্দা বান্দিনী আলেম ওলামাদেরকে সাথে নিয়ে রে মালিক, হাজী সাহেবদেরকে নিয়ে এলাকার পাকা পাকা দাঁড়িয়েওয়ালা মুরব্বীরা, কলিজার টুকরা যুবকরা রে মালিক, সবাই মিলে তোমার দরবারে হাতগুলো বাড়াইয়া দিলাম। আল্লাহ ক্ষমা চাইতেছি, জিন্দগির সব গুনাহগুলো ক্ষমা করিয়া দাও। ইয়া আল্লাহ, জানি না কার জন্য জানি আজকের মোনাজাতরা জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। জানা নাই কোন দোকানে আমাদের জন্য তিনটা কাফনের কাপড় রেডি হয়ে গেছি। ইয়া আল্লাহ, মা বোনদের জন্য পাঁচটা কাফনের কাপড় রেডি হয়ে গেছি। এ মালিক আল্লাহ, ওই কবরের মেসেজটা আসার আগে আগে রে মালিক, আমাদের জিন্দিগির সব গুনাহগুলো তুমি ক্ষমা করিয়া দাও। ইয়া আল্লাহ, জানি না মাহফিলের ময়দান ত্যাগ করে ঘরে ফিরতে পারবো কিনা রে মাবুদ। ইয়া আল্লাহ, জানি না কার জন্য জানি আজকের মুনাজাত, আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। ইয়া আল্লাহ, ওই দিন আসার আগে আগে জিন্দগির সব গুনাহগুলো ক্ষমা করিয়া দাও। এরে মালিক, যারা হাতগুলো বাড়ায়া ধরছে রে মাবুদ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে জানি মা হারাইছি, কে জানি বাবা হারাইছি, কার বংশধর থেকে দাদা হারাইছে, দাদি হারাইছি, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, ভাই নাই, বন্ধু নাই, বিবি নাই, কে কি হারাইছে জানা নাই। আল্লাহ মেহেরবানি করে যারা কবর শুয়া রইছি, হে মাবুদ আল্লাহ এদের জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করিয়া দাও, কবরগুলো মৌলা জান্নাতের বাগান বানায়া দাও। এরে মালিক, জানি না কার আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া জ্বলে রে মালিক, জানা নাই কার কবরে বিষাক্ত সাপগুলো ছবল মারিয়া আছে, জানা নাই রে মালিক কার কবরের মধ্যে বিচ্ছুগুলো কামড়াইতেছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, জুমাবার রাত, ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ কবরের ব্যক্তিদেরকে ক্ষমা করিয়া দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ ভাই সাদেক ভাই, ইয়া আল্লাহ বারবার যোগাযোগ রক্ষা করেছে, ইয়া আল্লাহ এ পর্যন্ত আসার পিছনে অনেক মেহনত করেছে রে মাবুদ। ইয়া আল্লাহ রব্বে করিম তার এবং তার সহযোগী যারা এই মাহফিলটা টাকা দিয়া পয়সা দিয়া জানে মালে সহযোগিতা করেছে, জান্নাতের বাগানটা সাজাইছে রে মালিক, এদেরকে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ প্রতি বছর এখানে একটা জান্নাতের বাগান মিলাইতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ এখানে যারা বসে রইছে সবাই নামাজি বানায়া দাও, মা বোনদেরকে নামাজি বানাইয়া দাও, যাদের স্বামী আছে স্বামীর খেদমত করার সুযোগ দিও। আল্লাহ যারা পর্দা করে না পর্দা করে চলাফেরা করার তৌফিক দান করিও। ইয়া আল্লাহ এলাকার ঘরে ঘরে শান্তি রহমত পৌঁছাই দাও। ইয়া আল্লাহ যারা মাহফিলটাতে হাজিরা দিয়েছে সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ আসমানি জিসমানি জমিনি হাওয়াই হার কিসিমের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো রে আল্লাহ। রব্বে করিম মুরব্বীদেরকে হযরতে আবু বকর সিদ্দিকের মতো বানায়া দাও, যুবকদেরকে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো বানায়া দাও। ইয়া আল্লাহ ওলামায়ে কেরামরা বসে রইছে রে মাবুদ, ইয়া আল্লাহ রব্বে করিম বুজুর্গদের হাতের সাথে আমি গুনাহগার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ ময়দান থেকে যারে পছন্দ হয় তার মোনাজাত কবুল করে, আমরা গুনাহগারদের মোনাজাত তোমার দরবারে তুমি কবুল করে নাও। মোহাব্বতে ওয়াজ শুনলো যারা এই মাহফিলে আসিয়া, আল্লাহ তাদের মরণ কইর কাবা ঘরে নিয়া।
আল্লাহ তাদের মরণ কইর রওজা পাকে নিয়া। মোহাম্মদ মুস্তফা নবী হাবিব তোমার মোদের দোয়া কবুল করো আল্লাহ উসিলা তাহার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা দান করেছে, মায়েরা বাবারা যারা যেখান থেকে দান করেছে, আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নিও। হাসরের কঠিন দিনে তুমি নাজাতের ওসিলা বানায়া দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন।